দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, এই শীত নিয়ে আমি বিভিন্ন ভিডিও আপনাদের সামনে দিচ্ছি এবং অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলোতে আপনাদের হাইলাইট করছি। আশা করছি ভিডিওগুলো আপনি ক্রমাগত যদি সিকোয়েন্স অনুযায়ী দেখেন, এই শীতে আপনার বাবুকে ভালো রাখার জন্য যা যা করার আপনি সবই করতে পারবেন। তো এই লক্ষ্যে আমি বাবুর গোসল করানো, বাবুর শরীরে অয়েল মাসাজ, বাবুর ময়েশ্চারাইজার ব্যবহার, বাবুর কোন খাবারগুলো খাওয়াবেন, ঘি নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। সেই আলোকেই বা সেই সূত্র ধরেই বাবুকে আমি এই সিজনে বাবুকে বিভিন্ন খাবারের যে ব্যাপার, সেই ব্যাপার আজকে যেটি নিয়ে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, সেটা পেডিয়াশিওর দুধ। তাহলে আজকের ভিডিও টপিক, আমার বাবুকে পেডিয়াশিওর দুধ, পেডিয়াশিওর যে দুধটা পাওয়া যায় সেটি আমি দেবো কিনা, দিলে আমি কোন লক্ষ্যে আমি দেবো, এটির যে বেনিফিট সেটা অন্য দুধ থেকে আলাদা কিছু আছে কিনা, এটা নিয়ে আমাদের কাছে অনেক সময় মারা জিজ্ঞেস করেন, স্যার পেডিয়াশিওর দুধটা কেমন হবে? আমি যখন মারা আমাকে বলেন স্যার দুধের একটা নাম বলেন, আমি যখন বলতে যাই তখন প্রথমেই মারা নিজেরাই স্বপ্রণোদিত হয়ে বলে ফেলেন স্যার পেডিয়াশিওর দুধটা কেমন হবে। তখন বোঝা যাচ্ছে যে এই দুধটা সবার মাথায় কিন্তু ইম্প্যাক্ট করেছে। তো আমি আজকে সেই পেডিয়াশিওর দুধটার ইনস অ্যান্ড আউটস আপনাদের সামনে নিয়ে হাজির হব। তো দর্শক, আমি সবসময় বলি যে 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকে দুধ খাবেন, এক ফোঁটা পানি, মধু, মিশ্রির পানি কিছুই দরকার নেই। কিন্তু 6 মাসের পরে অনেকেই দুধ দেন। এখন এই পেডিয়াশিওর দুধটা আমরা কবে থেকে দিতে পারবো? যে বাইরের যে দুধ, আমি বলবো 2 বছর আগে আপনার এই পেডিয়াশিওর দুধ দেওয়ার প্রয়োজন নাই, আপনি 2 বছরের পর থেকে এই দুধটি আপনি দিতে পারবেন। এখন এই দুধে কি বিশেষত্ব আছে যেটি অন্য দুধ থেকে এটি আলাদা আছে? আমি সবসময় বলি যে চিনি জাতীয় খাবারগুলো আমি খেতে আপনাদের বাবুদের নিরুৎসাহিত করেছি। আমি বিভিন্ন সময় বলেছি যে বয়স না বাড়লে চিনি বা লবণাক্ত জাতীয় খাবারগুলো আপনি দেবেন না, কারণ আমাদের একটা ন্যাচারাল ক্রেভিং থাকে, আপনি জানেন যে মিষ্টি জাতীয় খাবার খেতে আমাদের ভালো লাগে। এখন পাশাপাশি একটি খাবার আছে, একটা পায়েস আছে এবং অন্য খাবার আছে। আমি কিন্তু পায়েস খেতে আমার ভালো লাগবে, একটা ফ্রেঞ্চ ফ্রাই আছে, আমার ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালো লাগবে, কারণ আমাদের ব্রেইন থেকে সিগন্যালই আসে যে ওই মিষ্টি জাতীয় খাবার বা লবণাক্ত খাবার আমাদের ভালো লাগে। এখন আমরা তো বুঝি আমি হয়তো আজকে খেয়ে কালকে আর খাবো না, কিন্তু বাবুরা কিন্তু বোঝে না। বাবুকে আপনি যখনই এরকম একটা খাবার দেবেন, সে মনে মনে খুঁজবে ওই খাবারটা কোথায় গেল, আমাকে ওই খাবারটা কেন দিচ্ছে না, সে তো আর বোঝাতে পারবে না। সুতরাং আপনাকে সতর্ক থাকতে হবে যে বাবুকে অতিরিক্ত মিষ্টি দেবেন না। তো এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে পেডিয়াশিওর দুধে সুগারের পরিমাণটা বেশি আছে। আপনি যদি 100 গ্রাম পেডিয়াশিওর দুধ খাওয়ান তাতে 21 গ্রাম সুগার আছে। আপনি জানেন যে সারাদিনে সাধারণত আমরা একটা বাবুদের 25 গ্রামের বেশি সুগার দেই না, তাহলে 100 গ্রাম দুধ খেলেই আপনি কিন্তু সারাদিনের লক্ষ্যের কাছাকাছি পৌঁছে যাবেন। এছাড়া তো আপনি সারাদিন অন্যান্য খাবার বাবুকে দেবেন, প্রতিটা খাবারই কম বেশি চিনি আছে। তাহলে যে সমস্ত মা বাবারা বাবুদের ওজন বাড়াতে চান তারা আপনারা পেডিয়াশিওর দিতে পারেন। কিন্তু যাদের ওজন অলরেডি ভালো আছে, যারা ঘরের তৈরি খাবার খাচ্ছে, আমি বলবো এই ধরনের বিশেষায়িত দুধ কেনার কোনো প্রয়োজনই আছে আমি মনে করি না। আমাদের সবারই ইনকাম কম বেশি, আসলে আমরা সবাই জানি, বিশেষ করে এখন সময়টা কঠিন যাচ্ছে আমাদের জন্য। আমি বলবো বাইরে থেকে দুধ কেনা মানে একটা বাড়তি চাপ।
আমি বলবো যে যদি আপনার বাবুকে আপনি ঘরের খাবার খেয়ে অভ্যাস করতে পারেন এবং বাবুর ওজন যদি মোরাললেস ঠিক থাকে, যেটা আপনার ডাক্তার বলেন সে ভালো আছে, আমি বলবো কোনো দরকারই নেই। হ্যাঁ, যে সমস্ত মা বাবারা মনে করছেন তারা বাইরের ঘরের খাবারে বাবুকে অভ্যস্ত করতে পারেননি, বাবু ওজন বাড়ছে না, বাবু খেতে চায় না, আমি মনে করি পেডিয়াশিওরের বিভিন্ন ফ্লেভার আছে, strawberry flavour, vanilla flavour, chocolate flavour, আপনি বিভিন্ন ফ্লেভার আপনার বাবুর মতো পছন্দ মতো আপনি দিন। 2 বছরের পর থেকে বিভিন্ন স্টেজে বিভিন্ন বয়স অনুযায়ী পেডিয়াশিওর দুধের কিছু ভ্যারিয়েশন আছে, আপনি আপনার পছন্দ মতো দেন। তবে আমি বলবো ওই যেটি কথা, চিনির ব্যাপারটা আপনি মাথায় রাখবেন, কারণ অতিরিক্ত চিনি খেলে কিন্তু বাবু শুধু চিনি জাতীয় খাবারই খেতে চাইবে। এবং আমি বলেছি বেশি চিনি খেলে কিন্তু বাবুর মুডের ডিস্টারবেন্স হয়, আমি যেটা বলি রোলার কোস্টার ইফেক্ট, বাবুর কিন্তু একটু মুড চিড়মিড়ে হয়ে যেতে পারে। মা বলতে পারে যে স্যার বাবু খুবই খ্যান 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 করছে, বিরক্ত করছে, অতিরিক্ত চিনি খেলে কিন্তু এটা হতে পারে। তো দর্শক, আপনার বাবুকে পেডিয়াশিওর কেন দেবেন সেই ব্যাপারে আমি আপনাদের জানিয়েছি, কেন দেবেন না সেই ব্যাপারে আপনাকে আমি জানিয়েছি, আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন। আমি বলবো বাইরে একটা দুধ কেনা মানে সংসারে একটা অনাকাঙ্ক্ষিত চাপ, তবে হ্যাঁ, আমার বাবুর জন্য তো আমি যতই হোক চাপ আমি নেব যদি তার উপকার হয়। আপনার বাবুকে আপনি পেডিয়াশিওর বা এই ধরনের কোনো দুধ দিচ্ছেন না কেন আমাদের জানাতে পারেন, দিলে কেন দিচ্ছেন সেটি আপনি জানাতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হব, সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।